বন্ধ কারখানায় হঠাৎ আগুন, ঘটনায় হতবাক স্থানীয়রা। দমকলের দুটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। ফের অগ্নিকাণ্ডের ঘটনা হাওড়ার ডোমজুড়ে। মঙ্গলবার সকাল ৯টা নাগাদ ডোমজুড়ের কাটলিয়া প্রজেক্ট এরিয়ার একটি বন্ধ কারখানায় আগুন লাগে। স্থানীয় বাসিন্দারাই প্রথমে আগুন দেখতে পেয়ে ডোমজুড় থানা এবং দমকলকে খবর দেয়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের দুটি ইঞ্জিন। বন্ধ কারখানায় কিভাবে আগুন লাগলো তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ এবং দমকলের আধিকারিকরা। গতকালের পর ফের মঙ্গলবার সকালে হাওড়ার ডোমজুড়ে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। গত সোমবার ডোমজুড়ে একটি রাসায়নিক কারখানায় ভয়াবহ আগুন লাগে। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের প্রায় ১৫টি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে হিমশিম খেতে হয় দমকল কর্মীদের। অনেক চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ফের মঙ্গলবার সকালে হাওড়ার ডোমজুড়ে আগুন লাগার ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে পুলিশ। সূত্রের খবর, পরিত্যক্ত অবস্থায় অনেকদিন ধরেই এই কারখানাটি বন্ধ ছিল। কারখানার ভেতরে প্রচুর পরিমাণে প্লাস্টিক, চামড়া এবং রবার জাতীয় দ্রব্য মজুদ ছিল বলে জানা গেছে। তবে কিভাবে আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। তবে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই বন্ধ কারখানার পাশেই একটি নতুন কারখানার কাজ চলছিল, সেখানে ওয়েল্ডিংয়ের কাজ চলছিল। সেখান থেকেই আগুন ছিটকে এসে কোনো কারণে বন্ধ কারখানার ভেতরে দ্রব্যে আগুন লেগে যায় বলেই প্রাথমিক অনুমান। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ পণ্ডিত বলেন, এটি মূলত একটি প্লাস্টিকের গোডাউন ছিল, তবে বেশ অনেক বছর এটি বন্ধ ছিল। হঠাৎ করে কিভাবে আগুন লাগলো তা বলতে পারবো না। তবে গতকালের পর আজকে ফের হাওড়ায় আগুন লাগার ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। তবে দমকলের দ্রুত তৎপরতায় আগুন তাড়াতাড়ি নিয়ন্ত্রণে আসে।
অত্যাধিক গরম, সকাল 7:45 নাগাদ পরিত্যক্ত একটি কারখানায়, চামড়ার কারখানায় বন্ধ ছিল দীর্ঘদিন, সেটার আগুন লেগে যায়। ঠিক আছে, এই অবস্থায় এলাকার মানুষের তৎপরতায়, পাশে যে কারখানা ছিল তাদের তৎপরতায় এরা দমকলে খবর দেয়, পুলিশ প্রশাসন খবর দেয়। দ্রুত তৎপরতার সঙ্গে দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনে এবং পাশে কয়েকটি কারখানা ছিল। গতকালকে তো আপনারা জানেন যে ওএনজিসিতে বিশাল একটা আগুন লেগেছিল, তার একটা অভিজ্ঞতা নিয়ে দ্রুত এই আগুন নিয়ন্ত্রণে আনতে সমর্থ হয়েছে পুলিশ প্রশাসন এবং দমকলের লোকেরা। এটা মূলত প্লাস্টিকের গোডাউন ছিল একটা, সেই গোডাউন থেকে, এবং গোডাউনটা বন্ধ ছিল, সেখান থেকেই এই আগুনের সৃষ্টি।
Bureau report, news no man's land, Howrah.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 0321525760 3। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।